আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব, শিগগিরই যুক্তরাষ্ট্রে যেতে পারেন মোদি, বৈঠক করবেন ট্রাম্পের সঙ্গে। জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন ফখরুল ইসলাম আলমগীর ও আমির খসরু। এছাড়াও জানাবো, আওয়ামী লীগের লিফলেট বিতরণকারীদের গ্রেপ্তার করা হবে উল্লেখ করেন প্রেস সচিব। এবারে জানাবো, টিউলিপের দশ বছর জেল হতে পারে। সর্বশেষ জানাবো, শেখ হাসিনার হঠকারিতায় দলের এই পরিণতি, সাবেক মন্ত্রীর পোস্ট ভাইরাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শীঘ্রই যুক্তরাষ্ট্র সফর যেতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সম্ভাব্য এই সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে পারেন তিনি। তবে এই সফরের বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। বেশ কয়েকটি সূত্রের বরাতে মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্ভবত আগামী বারো ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে যাবেন বলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ে বেশ কয়েকটি সূত্র জানিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে ঐতিহাসিক প্রত্যাবর্তনের পর এটাই হবে মোদির প্রথম যুক্তরাষ্ট্র সফর। ভ্রমণ পরিকল্পনা অনুসারে মোদি তার দুই দিনের প্যারিস সফরে পরে ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা হবেন বলে সূত্রগুলো জানিয়েছেন। তবে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। আগামী দশ এবং এগারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাকশন শীর্ষ সম্মেলনে যোগ দিতে ফ্রান্সের প্যারিসে যাবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদি প্যারিস থেকে মোদী যুক্তরাষ্ট্রে যান, তবে এই সফর অভিবাসন এবং শুল্ক নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গি নিয়ে ভারতের উদ্বেগের মধ্যেই হবে। ডোনাল্ড ট্রাম্প গত রবিবার কানাডিয়ান এবং মেক্সিকান পণ্য আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পাশাপাশি চীনা পণ্যের ওপর অতিরিক্ত আরও দশ শতাংশ কর আরোপ ঘোষণা দিয়েছেন। পরে তিনি মেক্সিকান ও কানাডিয়ান পণ্য আমদানির ওপর আরোপকৃত শুল্ক স্থগিত করেন, কিন্তু চীনের বিষয়ে কোনো ছাড় ঘোষণা হয়নি। নতুন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে গত বিশ জানুয়ারি শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। এর এক সপ্তাহ পরে সাতাশ জানুয়ারি মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্টের সঙ্গে ফোনে কথা বলেন মোদি। ওই ফোন কলে বাণিজ্য, জ্বালানি এবং প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত মার্কিন সহযোগিতা বৃদ্ধির ওপর ফোকাস সহ উভয় দেশের বিশ্বস্ত অংশীদারত্বের দিকে কাজ করতে সম্মত হন মোদি এবং ট্রাম্প। এদিকে নথিবিহীন ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো শুরু করেছে ওয়াশিংটন।
মার্কিন সেনাবাহিনীর একটি সি সেভেন্টিন উড়োজাহাজ বেশ কয়েকজন ভারতীয়কে নিয়ে যুক্তরাষ্ট্রের ভূখণ্ড থেকে ভারতের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন বলে জানা যায়। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও কাস্টমস বিষয়ক আইন প্রয়োগকারী সংস্থা ইউএস ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্টের কর্মকর্তারা বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছেন এই তথ্য। তবে যুক্তরাষ্ট্রের কোনো অঙ্গরাজ্য থেকে উড়োজাহাজটি ছেড়েছে, ভারতের কোথায় সেটি অবতরণ করবে এবং উড়োজাহাজটিতে কতজন ভারতীয় রয়েছেন এসব প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। তবে আইসি কর্মকর্তারা জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টার বেশি সময় পর ভারতের ভূখণ্ডে স্পর্শ করবে বিমানটি। যুক্তরাষ্ট্র থেকে প্রাথমিকভাবে আঠারো হাজার ভারতীয় নথিবিহীন অভিবাসীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদেরই প্রথম ব্যাচ তোলা হয়েছে বিমানে। এবারে জানাবো যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন ফখরুল ইসলাম আলমগীর ও আমির খসরু। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার তেসরা ফেব্রুয়ারি সকাল আটটা দশ মিনিট ওয়াশিংটন ডালেস আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বিএনপির এই এই দুই জ্যেষ্ঠ নেতা। এছাড়া বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে লন্ডন থেকে তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান যাবেন। আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটনের ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। ওয়াশিংটনে অনুষ্ঠেয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে গত দশই জানুয়ারি বিএনপির একটি প্রতিনিধি দলকে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়। আমন্ত্রিতরা হলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়াও রয়েছে আওয়ামী লীগের লিফলেট বিতরণকারীদের গ্রেপ্তার করা হবে উল্লেখ করেন প্রেস সচিব। আওয়ামী লীগের পক্ষে লিফলেট বিতরণকারীদের গ্রেপ্তার করা হবে বলে ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গতকাল সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা বলেন। প্রেস সচিব শফিকুল আলম বলেন, পতিত স্বৈরাচারের দোসর ও সাঙ্গপাঙ্গরা অনেক কিছু করতে চাচ্ছেন, তারা লিফলেট বিতরণ করতে চাচ্ছেন। যারা লিফলেট বিতরণ করবেন তাদের জন্য কড়া বার্তা, তাদের গ্রেপ্তার করা হবে। লিফলেট যেসব আছে সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে হুমকিতে ফেলার কথা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, যারা লিফলেট বিতরণ করেছে তাদের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা শুনেছিল ঢাকায় সত্তরটি জায়গায় লিফলেট বিতরণ করা হবে, কিন্তু তিনটি জায়গায় তারা তা করতে চেষ্টা করেছিল, সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারা অনলাইন থেকে কিছু বিতরণ করেছে। গুজব প্রতিরোধ সরকারের পক্ষ থেকে সাইবার সেল করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সিএ প্রেস উইং ফ্যাক্ট নামে ফেসবুক পেজ চালু করা হয়েছে। এছাড়া দেশে স্বাধীন ফ্যাক্ট চেকার আছেন। গুজব নিয়ে ফেসবুক কর্তৃপক্ষের সঙ্গে গুরুত্ব দিয়ে সঙ্গে আলাপ হয়েছে।
শফিকুল আলম বলেন, যেভাবে ভুয়া তথ্য ছড়ানো হয়, বিশেষ করে ভারতের পত্রিকাগুলো, ওরা আসলে আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ওয়ারে নেমেছে। প্রতিদিন তারা মিথ্যা তথ্য দিচ্ছেন। আমাদের ধারণা হচ্ছে পতিত স্বৈরাচারে যারা বিলিয়ন বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছেন তাদের দিয়ে এই কাজগুলো করাচ্ছেন। বিশ্ববিদ্যালয় করার দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে এক প্রশ্নের জবাবে উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, শিক্ষা উপদেষ্টা ইতিমধ্যে সরকারের অবস্থান স্পষ্ট করেছেন। সরকারের অবস্থান তিনি যেটি জানিয়েছেন সেটি আছে, এর বাইরে সরকার নতুন কোনো সিদ্ধান্ত নেয়নি। তখন মানুষের দুর্ভোগের বিষয়ে প্রশ্ন করা হলে আজাদ মজুমদার বলেন, মানুষের দুর্ভোগের বিষয়ে সরকার সচেতন আছে। সরকার চেষ্টা করছে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে তাদের বোঝাতে যে তারা যেন জনদুর্ভোগ সৃষ্টি না করেন। সংবাদ ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ, সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি। এবারে জানাবো টিউলিপের দশ বছর জেল হতে পারে। ব্রিটেনের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করেছেন দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সির গোয়েন্দা কর্মকর্তারা। বাংলাদেশের দুর্নীতি দমন নিয়ে সম্প্রতি ঢাকায় এক গোপন বৈঠকের পর ব্রিটিশ কর্তৃপক্ষ এই তথ্য দেয় বলে জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। অভিযোগ রয়েছে, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির মাধ্যমে টিউলিপ ও তার পরিবারের সদস্যরা তিন পয়েন্ট নয় বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছেন। এই প্রকল্পের নব্বই শতাংশ ঋণ এসেছে ক্রেমলিন থেকে, আর দায়িত্বে আছে রুশ কোম্পানি রোসাটম। এছাড়া টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশি ব্যবসায়ীর কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্লাইট পাওয়ার অভিযোগও রয়েছে। টিউলিপের বিরুদ্ধে ওঠা দুর্নীতির প্রমাণিত হলে তার দশ বছরের জেল হতে পারে, কারণ ব্রিটেনের ব্রাইবারি অ্যাক্ট দুই হাজার দশ অনুযায়ী কেউ বিদেশে ঘুষ গ্রহণ করলে তার বিরুদ্ধে ব্রিটেনে মামলা এবং সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। এনসিএর কর্মকর্তারা বাংলাদেশ সরকারকে সহায়তা করার প্রস্তাব দিয়েছেন, যাতে আন্তর্জাতিক চুক্তির আওতায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। সূত্রের দাবি, এনসিএ শুধু বাংলাদেশের জন্য নয়, ব্রিটেনের টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলার তথ্য সংগ্রহ করতে পারে। এনসিএর বাংলাদেশে একটি দ্বিতীয় সফর। গত বছরের অক্টোবর প্রথম সফরে সংস্থাটি অন্তর্বর্তী সরকারকে দুর্নীতি তদন্তে সহায়তার প্রস্তাব দেয়। অভিযোগ রয়েছে, শেখ হাসিনা মন্ত্রিসভার সদস্যরা প্রতি বছর প্রায় তেরো বিলিয়ন পাউন্ড বিদেশে পাচার করতেন। সর্বশেষ জানাবো, শেখ হাসিনার হঠকারিতায় দলের এই পরিণতি, সাবেক মন্ত্রীর পোস্ট ভাইরাল। কারাগারে বন্দী থাকা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল ফারুক খানের ভেরিফাইড ফেসবুক আইডির এক পোস্টে ভাইরাল হয়েছে। সেখানে আওয়ামী লীগের রাজনীতি বিষয় নিয়ে বিস্ফোরক মন্তব্য করা হয়েছে।
প্রশ্নে উঠেছে, কারাগারে মোবাইল ফোন ও ইন্টারনেট কিভাবে পেলেন সাবেক মন্ত্রী, নাকি তার ভেরিফাইড ফেসবুক আইডি অন্য কারো নিয়ন্ত্রণে? তিনি পোস্টে লিখেছেন, অনেক চেষ্টা করেন অনলাইনে এসেছি, জেলের চার দেয়াল আমার নিজ সত্তার সামনে দাঁড়া করায়। অনেক কিছু বলতে চাই কিন্তু এখন সব বলতে পারছি না। এতটুকু বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজ কে তার হঠকারিতার জন্য আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যক্তিত্ব কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ফারুক খানের স্ট্যাটাস মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। অনেকে তার স্ট্যাটাস শেয়ার করে দিয়েছেন। ফারুক খানের ফেসবুক পোস্ট দেখে অনেকে প্রশ্ন করেছেন, কারাগার থেকে তিনি কিভাবে ফেসবুক ব্যবহার করলেন, কিভাবে মোবাইল ব্যবহার করলেন। অনেকে এটা তার পোস্ট ও ব্যক্তিগত মতামত কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন।